হাই ফ্রেন্ডস, আমি ডিজে টুকু, আপনাদের টেকনিক্যাল টুকু চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা আজকে আমি বলবো আমার একটা সবচেয়ে ফেভারিট প্রিয় অ্যাপস আপনাদের নাম বলবো, সেটা খেললে আমার খুব ভালো লাগে। তো চলুন দেখা যায় আমার কোন অ্যাপসটা আমার খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও এই অ্যাপসটা খুব ভালো লাগবে। অ্যাপস না গেমস। তো চলুন প্রথমে আমরা প্লে স্টোরেতে যাই। প্লে স্টোরে গিয়ে আমাদেরকে এখানে সার্চ দিতে হবে। এখানে আপনারা সার্চ দিবেন আইওস। আইওস দিয়ে সার্চ দেওয়ার পর এই গেমসটা দেখবেন। সরি, আইওস দিয়ে সার্চ দেওয়ার পর আইওস দিয়ে সার্চ দেওয়ার পর এই গেমসটা দেখুন। এই গেমসটা একদমই উপরের এই গেমসটা আমার খুব প্রিয়। এটা ওপেন করে দেখুন এরকম একটা লোগো আসবে যখন প্লে স্টোরে সার্চ দিবেন। তো দেখুন আমি গেমসটা প্লে করে দেখুন এখানে আপনার নাম চেঞ্জ করতে পারবেন। এখানে স্টোরিতে, সরি আমি প্রথম থেকে বলি, এখানে স্কোরে গেলে দেখতে পারেন আমি কতগুলো স্কোর করছি, 8 মিনিটে কতগুলো স্কোর করছি দেখুন। আর এখানে আপনার হেল্প লাগলে এখান থেকে আপনি হেল্প চাইতে পারেন। এখানে সেটিংয়ে গেলে এখানে আপনার মিউজিক, আপনার গান বাজবে না নাই, আপনার বাজনাটা বাজবে না নাই। আর এখানে স্টোরে দেখুন, স্টোরে আপনি এখানে যে সাপগুলো আছে এই সাপগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। চলুন তো আমার দেখি আমার কোন সাপ আছে। আমি এখানে নাম দিলাম এটা। দেখুন আমার এখন সাপ আছে এটা। দেখুন এখন আমি এটা চেঞ্জ করবো। এখানে রিটার্ন দি মেনুতে গিয়ে স্টোরেজে গিয়ে একবার লাস্টেরটা আমি নেবো। এটা আমার খুব ভালো লাগে, তাই এটা আমি ক্লিক করে ইউজে ক্লিক করে দিব। এটা ক্লিক করে স্টার্টে চাপবো। দেখুন স্টার্টে চাপার পর কী আছে দেখি। দেখুন আমার এটা ফেভারিট গেম চলে এসেছে। এখন আমি এটা খেলবো। দেখুন আমার এই গেমসটা খুব ভালো লাগে, এই জন্য দেখুন আমি কত পর্যন্ত আমি এই গেমসটা খেলতে পারি, আপনি শুধু দেখুন। আর এই গেমসটার কিছু অপশান আমি আপনাদেরকে বলে দিই। এখানে দেখুন, আমি ওরা যদি এই গেমসটা আপনার ফুল ভার্সন আমি বাতাই দিই যে আমি এই গেমসটা খেলতেছি, ওরা এই সাপটা যদি আমাকে এখানে আমার গায়ে যদি লাগিয়ে দেয় তাহলে আমি মরে যাব। এইভাবে দেখুন আমি আপনাদেরকে একবার দেখাই দিই।
দেখুন আমি যদি ওর গায়ে এটা মেরে দিই তাহলে গেমস ওভার হয়ে গেল। তখন নো করবেন, নো করে এবারে রিটার্ন আছে, রিস্টার্ট আছে, রিস্টোর ক্লিক করে আবার চালু করবেন। দেখুন ওরা দেখুন ও কীভাবে ও মরে, দেখুন ওই দেখুন ওকে ও মেরে দিল, লাগাইয়ে দিল, লাগিয়ে দেওয়ার পর ও মরে গেল। দেখুন দেখুন আর এখানে আছে ইনভিজিবল। দেখুন এটা যদি আপনি ক্লিক করেন ইনভিজিবল, তাহলে আপনাকে আর কেউ মারতে পারবে না। আপনি কাকে লাগিয়ে দেন দেন, ও আর মরবে না। দেখুন যাকে আমি লাগাই দিব সে নিজেই মরবে। দেখুন এরকম শুধু আপনি চারবার করতে পারেন। পরে আপনি আরও এটা বাড়াইতে থাকবেন কয়েন, যত কয়েন বাড়াবেন ততই আপনি চারবার করে পাওয়া যাবেন। আর এটা হচ্ছে গ্রাফ আপস, এটা করলে আপনার এটা স্পিড হবে হেভি আরও। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা করলে আপনার যদি করেন তাহলে খালি ছু ভু হেভি স্পিডে দৌড়াবে। দেখুন তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে লাগবে, সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং লাস্টে বলে রাখি আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Don't forget subscribe.